মনরে তুই বেভুলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তুলা, জেনেও জানো না। বলেন মনরে তুই বেভুলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তুলা, জেনেও জানো না। হায় হায় তুমি ঘোরো শার্ট প্যান্ট পরে, দামি দামি জুতা পরে, তুমি ঘোরো শার্ট প্যান্ট পরে, দামি দামি জুতা পরে, ক্ষণস্থায়ী জীবন তোমার চিন্তা করো না। হায় হায় দামি কাপড় খুলে নিবে, সাদা কাপড় পরাইবে, দামি কাপড় খুলে নিবে, সাদা কাপড় পরাইবে, আতর গোলাপ ছিটাইবে, চিন্তা করো না। হায় হায় মনরে তুই বেভুলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তুলা, জেনেও জানো না। হায় হায় মনরে তুই বেভুলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তুলা, জেনেও। এত সুন্দর বাড়ি ঘরে থাকবা তুমি জীবন ভরে, এত সুন্দর বাড়ি ঘরে থাকবা তুমি জীবন ভরে, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না। কথা কন ঠিক না বেঠিক? আগায় এত সুন্দর বাড়ি ঘরে থাকবা তুমি জীবন ভরে, এত সুন্দর বাড়ি ঘরে থাকবা তুমি জীবন ভরে, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না। হায় হায় মায়ে কান্দিবে ফাটিয়ে গলা, কেমনে বাবা ছেড়ে গেলা। মায়ে কান্দিবে ফাটিয়ে গলা, কেমনে বাবা ছেড়ে গেলা। যতই কাদা কাদুক রে ভাই থাকা যাবে না। বলেন মনরে তুই বেভুলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তুলা, জেনেও জানো না। হায় হায় মনরে তুই বেভুলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে তুলা, জেনেও জানো না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।